আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা 275 মডেলের একটা ট্রাক্টর নিয়ে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং নতুনের মতো ঝকঝকা কালার, সব কিছু অরিজিনাল রয়েছে। তো এরকম একেবারে ক্লিয়ার একটা কন্ডিশনের গাড়ি নিয়ে চলে আসলাম বরাবরের মতো। আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু বরাবর পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করা হয়। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। 2018 সালের মডেল গাড়িটি 6000 ঘন্টা রানিং রয়েছে, এখন পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। একটা বর্নাটও কিন্তু খোলা পড়ে নাই, বর্নাট যেটা আছে সেটা পর্যন্ত তো হাত দেওয়া হয় নাই। গাড়িতে কোনো কাজ কাম নাই, সব কিছুই অরিজিনাল। কালার যেটা রয়েছে একেবারে অরিজিনাল কালার এবং ইঞ্জিনও ফ্রেশ রয়েছে, গিয়ার বক্সও ফ্রেশ রয়েছে। বিক্রয় করা হবে গাড়িটা। স্ক্রিনের উপরে আপনাদেরকে মিডিয়ার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা বিজ্ঞাপনের ভিডিও ছিল। যাই হোক, স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। গাড়ির বিস্তারিত ইনফরমেশান জানার জন্য সরাসরি মিডিয়াকে ফোন দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে এবং ইঞ্জিন সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো কাজ নাই। তার সাথে আর একটা কথা না বললেই নয়, আপনারা স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে আপনারা ফোন করে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। যাই হোক ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন বা মিডিয়ার সাথে কথা বলতে পারেন। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পর্যন্ত নাই।